অনেকেই জিপ চালাইতে চায় না ট্যাক্সের ভয়ে, কয় জিপ গাড়িতে ট্যাক্স বেশি দিতে হয়। আজকে আমরা এমন জিপ দেখাবো যে জিপ গাড়ির ট্যাক্স দিতে হবে বছরে মাত্র 25,000 টাকা। আপনি এক্স করোলা, জি করোলা, এলিয়ন প্রিমিও গাড়িতে যেই পরিমাণ ট্যাক্স, আপনি এই জাপানি জিপ গাড়িটা চালাইলে আপনি ট্যাক্স ওই পরিমাণই দিবেন। তবে ইতিহাসের সেরা দামে আজকে আপনাদের জন্য জিপ নিয়ে আসছে প্রান্ত দাদা। আমরা আছি ঢাকা কার এক্সপ্রেসে, এবং ঢাকা কার এক্সপ্রেসে গতকালকে একটা গাড়ি বিক্রি হয়েছে, ডেলিভারি আপনারা দেখছেন। আজকে আরো একটা গাড়ি দাদা বিক্রি করে ফেললো,
সেম গাড়ি ভাই, এক্সট্রেইল গাড়ি।
একই গাড়ি।
আসলে ব্যাপার হচ্ছে কি, আমি চাচ্ছি আমার নতুন শোরুম তো, মানে আমি লাভ প্রফিট কম চাচ্ছি, আমার প্রচারটা বেশি হোক। আমাকে সীমিত লাভ দিলেই আমি গাড়ি দিয়ে দেবো। মাত্র 20-30 হাজার টাকা লাভ হলেও আমি গাড়ি ছেড়ে দেবো, কিন্তু ভালো গাড়ি পাবেন আমার কাছে।
আচ্ছা, ওকে,
আমি আবারও বলি, এটা আমার শোরুম না, এটা আপনাদের শোরুম, ঠিক আছে? আপনারা জোর করে এসে আমাকে 1 লাখ টাকা কম দিয়ে নিয়ে যান, 50,000 টাকা কম দিয়ে নিয়ে যান, বাট আমাকে লস করায়েন না।
তাই। আচ্ছা, মানে আজকের লাইভে কিন্তু আপনারা একটা 1500 সিসির জাপানি জিপ পাবেন 20 লাখ টাকার নিচে।
হ্যাঁ
আর এটা হচ্ছে আপনাদের পছন্দের পপুলার তেলের ভেজেল গাড়িটা, হচ্ছে নন হাইব্রিড অকটেন তেলের ভেজেল যারা খুঁজতেছেন, আজকে কিন্তু গাড়ির দাম হবে 20 লাখ টাকার নিচে।
হ্যাঁ, নন হাইব্রিড, তেলের নিচে। হ্যাঁ
এবং এটা কিন্তু ডাবল প্রজেকশন ইমার্জেন্সি ব্রেক সহ।
হ্যাঁ, অনেক সুন্দর।
এই গাড়িটা যে নিবে দাদা কতদিন চালাইতে পারবে শান্তিতে?
শান্তিতে ভাই আমাদের 1 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস আছে। আর এই গাড়িগুলা নিয়ে সাধারণত কেউ সাফার হয় না, কারণ এটা হুন্ডা ব্র্যান্ডের গাড়ি, এটা ডিস্টার্ব দেয় না।
কি কি হুন্ডা ব্র্যান্ড?
হ্যাঁ, হুন্ডার ভিজেল, হ্যাঁ, জাপানি গাড়ি, পার্টস অ্যাভেলেবেল।
আচ্ছা, জাপানি। ওকে, এই গাড়ির পার্টস পাতি কি পাওয়া যায় দাদা?
আর হাইব্রিড গাড়ি কিছু 13-14 মডেলের গাড়িগুলো হচ্ছে কিছু ডিফল্ট করছে ডুয়েল ক্লাসে, বাট এটা কিন্তু ডুয়েল ক্লাস নাই।
এটার মধ্যে হচ্ছে সিভিটি গিয়ার।
হ্যাঁ, এটা সিভিটি গিয়ার।
আচ্ছা,
আর এই গাড়িতে কোনো আপনি ক্লেম পাবেন না, কোনো ডিস্টার্ব নাই, শুধু চালাবেন আরাম করে।
ওকে, তাহলে 20 লাখ টাকার নাক নিচে আজকে আপনারা কিন্তু এই জিপ গাড়িটা পাবেন।
হ্যাঁ, এই দাদা আমি আরেকটু বলি, এই গাড়িটা আমাদের 21 লাখ 50 প্রাইস ছিল।
আচ্ছা,
আমার শোরুম নতুন বলে আমি প্রাইসটা 1 লাখ টাকা কমাই দিলাম।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দারুণ একটা গাড়ি দেখেন, এটা হচ্ছে হুন্ডা ভেজেলের।
1 লাখ না, আরো কমাই দেবো জান। 21 লাখ 50 ছিল, আমি 1.5 লাখ টাকা কমাই দেবো আজকে, ব্যাস।
আজকের লাইভে 1.5 লাখ টাকা কম, বাহ।
হ্যাঁ, এটা আমার শোরুমের প্রচারণার জন্য।
আচ্ছা,
আমি শুধু বলবো, আমাকে শুধু দোয়া করবেন আপনারা।
ওকে,
আপনারা টাকা আমাকে বেশি দোয়া লাগবে না, আপনাদের একজনের দোয়ায় আমি বাইসে যাবো।
আচ্ছা ঠিক আছে দাদা। গাড়িটা হচ্ছে 2014 মডেল, এটা রেজিস্ট্রেশন সাল কত?
জি ভাইয়া, 14 মডেল, 18-তে ভাইয়া,
14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা Honda Vezel.
first party owner, first party owner, smart card.
Okay, গাড়িটা কিন্তু আপনার ডাবল প্রজেকশন লাইট আছে এই যে দেখেন, এবং এটাতে আপনার ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর আছে এই যে সামনে, এবং এই গাড়িতে আপনি আইডল স্টপ পাবেন। হাইব্রিড গাড়িতে কিন্তু আইডল স্টপ থাকে না, এই গাড়ির মধ্যে আইডল স্টপ আছে। এই যে এ অফ লেখা, এটাই হচ্ছে আইডল স্টপ। এবং আপনি এই গাড়িটা কিন্তু দেখেন সাইডে কিন্তু এই জায়গাতে লেদার পাচ্ছেন, এখানে হাত রাখবেন, এখানে একটু আরাম পাবেন, লেদার পাবেন। এখানে আপনার আবার নিকেল হ্যান্ডেল আছে। সিসি 1500 বইলা কিন্তু বছরে আয়কর মাত্র 25,000 টাকা।
জি ভাইয়া,
আপনারা যারা হুন্ডা ভেজেল তেলের গাড়ি খুঁজতেছিলেন, আপনারা ঢাকা কার এক্সপ্রেসে আসবেন, দাদার কাছে এই গাড়িটা আপনি পাবেন 20 লক্ষ টাকার নিচে। দাদা সিটগুলো দেখছেন এখনো কিন্তু নতুনের মতো আছে।
একবারে নূতন।
হ্যাঁ দেখছেন, এই যে এখানে আবার একটা মিনি হ্যান্ডরেস্ট আছে। যারা এই গাড়িতে মানে বসলে আরাম পাওয়া যাবে কিনা টেনশন করতেছেন, এটার মধ্যে বসে অনেক আরাম পাবেন। এই সিটটা অনেক আরামদায়ক। দাদা একটু বসেন তো দেখাই।
জি, অনেক সুন্দর।
গাড়ির কালার হচ্ছে ব্ল্যাক স্ট্যান্ডার্ড কালার, তেলের গাড়ি। অনলি 19 লক্ষ প্লাস বাজেটে আজকে এই গাড়িটা পাবেন।
জি, এই দেখেন,
তাও দাদার নতুন শোরুম, এই জন্য দাদা চাচ্ছে যে আমার একটু মার্কেটিং হোক, প্রচার হোক, মানুষ চিনুক আমার শোরুম।
ব্যাস, হ্যাঁ ঘুমাই থাকবো এভাবে রিল্যাক্সে।
দাদা শোরুমের ঠিকানাটা একটু বলেন না।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে, 73 green road.
73 green road.
তারপর আবার বলি, গ্রিন সুপার মার্কেটের ঠিক উল্টা পাশেই আমাদের শোরুমটা।
আচ্ছা, নতুন শোরুম, আপনারা আসেন, বিশেষ ছাড়ে গাড়ি দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি,
এখন দেখেন এই যে সিট গুলা দেখেন এখনো কত নতুন। আমার মনে হয় এই গাড়ি যখন কাস্টমার কিনছে সাথে সাথে মনে হয় সিট কভার করছিল, এখন খোলার পরে ভিতরে একদম নতুন নতুন সিট বেরোছে।
একবারে নূতন, একবারে র অবস্থায় আছে ভাইয়া।
দেখছেন কোন ছিঁড়া ফাটা খোলা কাটা কিছু নাই। গাড়ির সিসি 1500, বারবার বলতেছি এটা কিন্তু জিপ হইলেও সিসি মাত্র 1500, 25,000 টাকা আয়কর। সবাই কমেন্ট করতেছেন, একজন লেখছেন নাইস, একজন লেখছে প্রান্ত দাদার কি জন্য দোয়া কর।
thank you,
আচ্ছা বুঝলাম না কমেন্টটা, ভেরি নাইস লেখছেন একজন, thank you.
thank you ভাই, thank you, thank you.
আপনারা শুধু দোয়া করবেন যেন দাদা অলওয়েজ কম দামে আপনাদেরকে ভালো ভালো গাড়ি দিতে পারে।
হ্যাঁ, ভালো গাড়িগুলো দিতে পারি।
ওকে দাদা, এই গাড়ি থেকে আপাতত কোনো কাজ কাম আছে?
এখন তো কোনো কাজ নাই, আর এক বছরের পর্যন্ত সব দায়িত্ব আমার, গাড়ি আপনাদের, বাট দায়িত্ব কিন্তু আমার প্রতিষ্ঠানের।
আচ্ছা আচ্ছা,
মানে এক বছরের মধ্যে সাফার হলে সব সমাধান আমরা করে দেবো।
এটা কি স্মার্ট কার্ডের মালিক?
স্মার্ট কার্ড এবং ফার্স্ট পার্টি ওনার,
আচ্ছা, কাগজ আছে, আপ টু ডেট আছে।
পেপার আপ টু ডেট আছে, লং টাইম,
ওকে, 1500 সিসির হুন্ডা ভেজেল, 14 মডেল, রেজিস্ট্রেশন 2018।
18 সালে। হ্যাঁ,
গাড়িটার প্রাইস আগে ছিল 21,50,000, আর শুধুমাত্র এই নতুন শোরুমের প্রচারের জন্য দাদা এই গাড়ির দাম আজকে করে দিছে অনলি 19 লক্ষ।
90,000 টাকা জান,
একটু আগে না বললেন 95, আরো 5 কমাই দিচ্ছেন যান, 19,90,000 টাকা।
কারো কম দেন, 10,000 কম দেন। হ্যাঁ
এই হচ্ছে ড্রাইভিং সিট। একটা গাড়ির ড্রাইভার সাহেব গাড়িতে বসতে হবে গাড়ি চালাইতে হইলে, প্যাসেঞ্জার থাকুক না থাকুক এই সিটে কিন্তু লোক বসতে হবে চালাইতে হইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই গাড়ির ড্রাইভিং সিটটা আপনি দেখেন কতটা শক্তপোক্ত আছে, এই জায়গাগুলো নষ্ট হওয়ার কথা বেশি বেশি বসলে। সো আমার কাছে যেটা মনে হয় ড্রাইভিং সিট দেখা যে গাড়ির ড্রাইভিং সিটটা এখনো আপনি দেখেন একদম রিকন্ডিশনের মতো আছে। তো যাই হোক, গাড়িটা যদি কেউ নিতে চান 19,90,000 টাকা হচ্ছে প্রাইস।
90,000 টাকা,
দাদা চাচ্ছে প্রতিদিন গাড়ি বিক্রি করবো, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে এবং এই গাড়িতে কিন্তু আপনার ক্রুজ কন্ট্রোল আছে, ইকোনমি মুড আছে, দারুণ একটা গাড়ি, মাত্র 19,90,000 টাকা।
90,000 টাকা।
এই যে রিমোট, কে নিবেন বলেন? হুন্ডা ভেজেল জনপ্রিয় গাড়ি, যদি হয় সেটা তেলের গাড়ি।
হ্যাঁ
সো এটা আপনার অকটেন ড্রিভেন তেলের গাড়ি। হাইব্রিড নিয়ে অনেকে টেনশন করে, এইটা আপনার কোনো টেনশন নাই, এটাতে ডুয়েল ক্লাসই নাই, সিভিটি গিয়ার, এলিয়ন প্রিমিওতে যেমন গিয়ার এটাতেও সেম।
জি জি হ্যাঁ, সেম
আমাদেরকে পিছন থেকেও কিন্তু অনেকে ভিডিও করে, দেখছেন ওই যে ভাই ভিডিও করতেছে, আয়নাতে দেখা যায়। Okay, thank you. So দাদা, তাহলে গাড়ির প্রাইস হচ্ছে 19,90,000 টাকা।
90,000 টাকা। ভাইয়া আমি একটু বলি, কেউ যদি নিতে চান আসেন। বা
প্রান্তোষ মজুমদার, শুভকামনা নতুন শোরুমের জন্য।
দাদা দোয়া করবেন।
প্রাণপ্রিয় বড় ভাইয়ের সাথে আমরা সবাই ছিলাম আজকে রাজপথে। এই রে বাবা, দাদা ভালো মনের মানুষ, অনেকেই কমেন্ট করতেছেন, thank you so much.
কে? Thank you ভাইয়া, thank you.
তো 19,90,000 টাকায় গাড়িটা বিক্রি হবে, আপনারা ইমিডিয়েট যোগাযোগ করেন, কারণ আমরা কিন্তু পরশুদিন যে লাইভ করছিলাম ওই গাড়ি কালকে বিক্রি হয়ে গেছে, আবার আজকে একটা লাইভ দেওয়া লাগে নাই, লাইভের আগে কিন্তু বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, লাইভের আগে আসলে একটা স্যার আসছেন, উনি টিচার, শিক্ষক, ওনার কাছে কিন্তু আমি বেশি প্রফিট করি নাই। উনি আমাদের টিচার, মানে শিক্ষাগুরু, ঠিক আছে, মানে পিতৃ সমতুল্য।
আচ্ছা
আমি লাভের আশা করি নাই দাদা, জাস্ট প্রচারের জন্য আমি দিয়ে দিছি গাড়ি
আচ্ছা, আরেকজন লিখছে দাদা বড় দয়ালু, দাদা দেয়, দাদা আবার ফিরে নেয়, শুভকামনা।
নিয়ে যায়। আচ্ছা, এই কে এই ভাইটা আসলে?
জানি না জানি না।
এই ভাইটা আমার অনেক কমেন্ট করে।
ওকে ওকে, Thank you সবাইকে। এই গাড়িটার প্রাইস 19,90,000, প্রাইস কিন্তু ভালো আছে, তেলের গাড়ি আপনার 20 লাখের উপরে দাম আছে। তো আসেন, বছরে আয়কর দিবেন মাত্র 25,000 টাকা, আর একটা জিপ গাড়ি চালাবেন, গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক ভালো, উঁচা নিচু রাস্তা, এবার গ্রামের বাড়ি ঈদ করতে যাবেন যারা দূরের পথে, এরকম একটা জিপ গাড়ি নিয়ে যান, আশা করছি চইলেও মজা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের যদি কোনো পুরানো গাড়ি বিক্রি করার থাকে, ভালো গাড়ি অ্যাক্সিডেন্ট ছাড়া, আমাদের প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে পারেন, ভালো হলে আমরা কিনে নিব।
ওকে, আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, সুস্থ আর নিরাপদে থাকেন।
জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।